আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক জায়গায় যাইতেছি। তো সেই জায়গার নামটি হচ্ছে নরসিংদী। তো নরসিংদী আমরা যাইতেছি, এখন রওনা দিলাম আগারগাঁ থেকে শুরু করে এখন নরসিংদীর দিকে যাব। তো নরসিংদীতে যাব, কেন যাব, কিভাবে যাব, এই চিন্তা করতে করতে চিন্তা করলাম যে তাহলে মোটরসাইকেল দিয়ে রওনা হই। তো মোটরসাইকেল দিয়ে যাইতেছি, পিছনে আছে আমার বন্ধু, তো ভিডিও করছে আমার বন্ধু। তো যাই হোক, তো সকাল সকাল তারপরও কুয়াশা, এখন কুয়াশা হলেও কিছু করার নাই, এরকম ভাবেই আর কি যাওয়াটা। এবং শীতের সময় একটু তারপরও ভালো লাগে। তো ভালো লাগে বিধায় সকাল সকাল চলে যাচ্ছি। তো এখন 9টা বাজে দিনের। এখন এরকম ভাবে আমি আগারগাঁর পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা যে মেট্রো রেলটি আছে, সেই মেট্রো রেলটি আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে, এবং বাম পাশে হচ্ছে পুরাতন এয়ারপোর্ট। পুরাতন এয়ারপোর্টের পাশ দিয়ে আস্তে আস্তে আমি যাইতেছি, কারণ আমি আসলে মোটরসাইকেল জোরে চালাতে পারি না। জোরে চালাতে পারি ঠিকই, কিন্তু চালাই না, কারণ হচ্ছে যে আমারও একটা রিস্ক আছে, এমনি আমি একটা অসুস্থ মানুষ। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো তারপর আমি চিন্তা করি যে যাই হোক, এখন মোটরসাইকেল যতই আমার আগে আগে চলে যাক, কিন্তু আমি ধীরে ধীরে চালাবো। যেই নিয়ত করে আমি চালাই যে আল্লাহ ভরসা, আমি জানি জার্নি ভালো করে চালাতে পারি এবং চলতে পারি, এটাই আমার হচ্ছে কামনা। এবং আপনারা দোয়া করবেন এরকম ভাবে যেন যেতে পারি। তো যাই হোক, এখন আগারগাঁ পার হয়ে আমার পুরাতন এয়ারপোর্টের সাইড দিয়ে চলে যাচ্ছি। এদিকে হচ্ছে যাওয়ার পথে কিছু গাড়ি আছে, তো গাড়িটি বন্ধ হয়ে আছে একটা গাড়ি। তো গাড়িটি যাই হোক কোনো একটা সমস্যা হতে পারে। চিন্তা করছিলাম যে জিজ্ঞেস করবো, কিন্তু জিজ্ঞেস করতে পারি নাই। আমার বন্ধু করতেছে যে সকাল সকাল বাইর হয়নি, যেহেতু 9টা 9:30 বেজে গেছে, তাহলে একটু আর্লি চলে যাই, যেহেতু তুমি ধীরে চালাও, তাহলে রওনা যেখানে যাচ্ছি সেখানেই মূলত আমরা যাব এবং সেখানেই গন্তব্যস্থান আমরা সেখানে যাই পূরণ করব। এবং আশাবাদী যে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। ঘন্টা দেড়েক বা দুয়েক লাগতে পারে, কিন্তু আসলে আমি কোনোদিন যাই নাই নরসিংদীতে। তো নরসিংদীতে না যাওয়ার কারণে আসলে রাস্তা কিভাবে যাব, কেমনে যাব, এই চিন্তা করতেছে। আমি বললাম তখন যে ঠিক আছে, মানুষ তো আসলে অনেক কিছু চেনে না, তারপরও চিনি নাই, চিনে নিয়ে অনেক জায়গায় যায়। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে যাক, আল্লাহ ভরসা। পরে স্টার্ট দিয়ে আপনাদের একটু ভিডিও দেখাচ্ছি যে রাস্তাটি কিভাবে যাওয়া যায় নরসিংদীতে, সেটা দেখাবো। এবং কিছু জায়গা আছে সেখানে হয়তো বা ভিডিও করব এবং করব না। তো যেগুলো চেনা জায়গা এবং ভালো লাগতেছে সেগুলো আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।